তুমি জষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রাসুল। তুমি জন্নদি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সাপ পোগ পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ তুমি আমার নবী প্রাণের নবী প্রাণের আওয়াজ বুল তুমি রহমতের তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের আসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তি সাজে তুমি সভ্যতারি জ্বাললে আলো ধরনি মাঝে তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তি সাজে তুমি সভ্যতারি জ্বাললে আলো ধরনি মাঝে তুমি প্রেমের নবী ধ্যানের ছবি সবার প্রেমাকুল তুমি রহমতের তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি চষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুরমদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের সুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল